মাটি বেলাল রে স্বপ্ন দেখাইতেছে বেলাল রে কেমন জুলু তুমি আমার সঙ্গে শুরু করছো গো বেলাল কতদিন হলো তুমি আমার চেয়ারতে আসো না বেলাল আমি নবীর চেয়ারতে বেলালের মতো আশিক দি আমি হইতা মো তো আসে কি জো দিয়াবি হইতা কিন্তু নিয়াই নোবিরিদা খা পাইতা আল্লাহ নবি সামনে দেখাই মেলা লায় একদম সাহাবি কি পরিমাণে নবীকে ভালোবাসা দিলে নবী স্বপ্ন ডাকে আসো কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না আমার দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে ওরা বলে মক্কায় হজ করার পরে নবীর জিয়ারতের ইরাদা করা বেদাত নবীর জিয়ারত যদি বেদা তৈ তো রে নবীর দুশ্মন বেলালকে নবীর জিয়ারতের জন্য ডাকতেন না কি কথা বল ঠিক বেলালকে কোনদিন তুমি জিয়ারতের জন্য ডাকতে না বেলাল নবীর পাগল ঘুম ভেঙে গেল শুধু সিরিয়ার থেকে মদিনা বহু দূর বহু দূরের রাস্তা বহু পথ করে বেলাল মদিনাতে আসে তাহার সময় চলে রোজা শুধু তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা রোজা মবারকের পাশে বসে বসে মেলা কাম দে আর দেখে বললো হুজু গোলাপ হাজির হয়ে গেছে আপনি আসতে বলেছিলেন আমি আসছি নবিজি গোলাপ আপনার কদমে হাজির হয়ে গেছে আল্লাহ নবীর নবীর মুআব্জির বেলাল বসে বসে কাঁদতেছে নতুন মুআব্জির আইসে দেখছে নবীর মুআব্জির কাঁদতে ডাক ডাক আর শুনছো মদিনাবাসী নবীর মুআব্জির হযরত বেলাল ফিরে আসছে সংবাদ সব সাহাবীরা মসজিদে নবীর দেশে ভিড় করে জমাইল সাহাবীরা ডাক বেলাল রে আযান দাও হজরত বেলাল আজান দেয় না কারণ নবীরান্তিকালের পরে আর কোনো দিন সে হাজান দেন নাই সাবিরা কেঁদে কেঁদে ডুকরা ডুকরা কাদার বলে নবীর কত কতদিন হলো তুমি আজান দাও না নবীর জবানের সে আজান শুনতে আমাদের কলিজা চৌচির হয় একটা বার তুমি আপনার আজান শুনাও নবীর মহাজিব দৌজা শরীফ থেকে উঠে না শুধু কান্দে বলে সাহাবিরা রে কানে আজান শোনাবো কে আমার আজারে নামাজ আসবে বলব ইবাব ইমাম হাসান হুসেন কে ডেকে নিয়ে আসছে ইমাম হাসান হুসেন দেখতে নবীদের মতো দেখা যায় তো আয়লাদের চেহারা নবীজির মতো পেয়েছিলেন দুই ভাই ইমাম হাসান আর হুসাইন যখন আসছে নবীর আশিক বেলা রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যমাটা থেকে কাঁপ ইমাম হুসাইনের বুকের মধ্যমাটা থেকে কাঁপ ইমাম হাসান ডাক দেয় বলল নানু আসছে যে লাহদ দিয়ে তুমি নানারে আযান শুটাইতা

দৌড়ে এসে মহিলার সাথে বুরুনাজ্জার গোত্রের মহিলার সাদের উপরে দাঁড়াইয়া বেলালে আজান দিতে ওই সাদের উপরে দাঁড়ায় গেলেন দাঁড়ায় যখন ডাক দিশা আল্লাহু আকবার আল্লাহু আকবার اشهد ان لا اله الا الله أشهد গেল সারা মদিনার রন্ধে যখন সরাই গেছে মদিনার ঘর থেকে সমস্ত সাহাবি বৃদ্ধ বনিতা ছোট শিশু আর মহিলারা ঘর থেকে বের হয়ে দূর মারছি নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি আসছে হাই হাই হাই

তিনি অত্ন কেউ না তিনি বেলাল বেলাল যখন আশা দুয়ান নামহামদের বলে ডাক পৃথিবীর মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে একসাথে ধরে বলবেন কেল্লাহ হওয়া চিৎকার মেরে বলবেন কি আর আল্লাহ পৃথিবীর মাটি থর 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 করে কেঁপে উঠছে আজানের ফয়েজ এতই মজবুত এতই কঠিন পৃথিবীর মাটি থরথর থরথর করে কেঁপে উঠছে আহা কঠিন আজান বেলা লজ্জাত হয়ে পড়ে গেলেন হুশ মিরাস রওজা শরীফে বসে বসে কান্দার বলে নবী গো আজাদ দিয়েছিলাম আপনি আসেন নাই আপনি আসতে বলেছিলেন গোলাপ হাজির আর কোনো দিন আমি দেব না চলে গেলেন কোনো আর আজাদ দেন নাই প্রিয়তির প্রাণ মুসলমান আমি আমার পীর মুর্শিদের দরবারে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষের সামনে যেই দিন বেলাল রাজি জীবনের ওয়াজ আমি করেছিলাম ওই হাজার মাঠে

আর শিখাউসামের মধ্যে তিনি লিখেছেন অনেকগুলি কিতাবের সারমর্ম থেকে আমি বেলালের আলোচনাটা তুলে ধরেছিলাম যার কারণে এই আলোচনাটা একটু নীতি দীর্ঘ লম্বা হয়েছিল আজকে এত লম্বা ওয়াস করব না মুক্ত সামান্য আলোচনা খুবই মনোযোগ দিবেন নবীজি স্বপ্নে আসেন এই স্বপ্নের কথা বলতে যে ইয়া বেলালের আলোচনায় চলে গেলাম নবীর হাসি বেলাল রাজি আল্লাহ মানু নবীজির কাল হবে মসজিদে নবমীতে বর্তমানে যেখানে রওজা শরীফ এটাই ছিল আমার নবীজির হুজরা মোবার আমাদের আইসা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই হুজরা মুবারকের থাকতেন আবার নবীজি অসুস্থ হয়ে পড়লেন আম্মা জাহানের উরু নবীজির মাথা মুবরক হুজুর বিশের যন্ত্রণায় কষ্ট হচ্ছিল এবং সুমনজিব্রাইল আর আজরাইল দুইজন এসে আল্লাহ হাবিবাল্লাহ সালাম দিয়ে ভিতরে ঢুকলেন মালাকুল আজরাইল পৃথিবীতে কাউরে সালাম দেন না

কেন দালা দালালরা মনামা কেন বাঁধো দালালরা কবি বরজক দেন আজরাইল এবং জিবরাইল আলাইহিস সালাম দুইজনে সে বসে গেলেন আজরাইল বিনয়ে বলতেছে কেয়া রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমার উপরে হুকুম আপনি অনুমতি দিলে আমি যান কবজ করব আপনাকে আল্লাহর কাছে নিয়ে চলে যাব আর অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব হুজুর যতদিন মন ততদিন আপনি পৃথিবীতে থাকবেন আমার নবী জিব্রাইলের দিকে তাকাইলেন জিব্রাইল আল্লাহর আইন কি এরকম জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাই এই রকম আপনাদের আগে আপনার পরে আপনার মত এরকম কোন সুযোগ কাউকে দেয়া হবে না নবী আপনি যদি বলেন আপনাকে নিয়ে যাব যদি না বলেন আপনাকে রেখে যাব আপনার যত দিন মন চায় ততদিন দিন আপনি উম্মতের মাঝে থাকবেন একবার জোরে বলা যাবে কে আর রাসূল আল্লাহ আমরা সেই সে সারেন্ডার মালাকুল মউত কাছে আজাদ উৎছেছে মালাকুল মউত পৃথিবীর কার কাছে আজাদ চাই না পৃথিবীর কোন সৃষ্টির কাছে তার কোনো কৈফিয়ত নাই না রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রী না প্রধান সেনাপতি না বিরাট বড় বিজ্ঞানী না পারমাণবিক বিজ্ঞানী না ডক্টর না ডাক্তার না দার্শনিক পৃথিবীর কারো কাছে মালকল মহতর কোনো কৈফিয়ত নাই একজনের কাছে কৈফিয়ত চেয়েছেন তিনি রাহমা তুলিল আলআলি একসাথে জন বলা যাবে আল্লাহ বাহ আমরা সেই নবীর উম্মা কথা বলেন ঠিক নবে ঠিক জিমরাইল দেখে বল আল্লাহরাই এই রকম নবী বললেন জিমরাই আল্লাহর বিধান কিরকম বলে হা তখন জিব্রাহ ডাক আল্লাহ তবে আপনার আপনার আল্লাহ আপনার দিদার হয়ে আছে আপনার মাসু আপনার মালিক আপনার আল্লাহ আপনার দিদার আগ্রহী হয়ে আছে আল্লাহর নবী আজরাইল। আর দেরি না আমাকে নিয়ে চলে যাও আমি আর দুনিয়াতে থাকবো না আজরাইল আলি সাল্লাম যান কবুস করলেন আমার নবীজির এতেকাল হয়ে গেল সারা মদিনায় কান্নার রল নবী নাই অমরের মতো সাবি পাগল পাড়া হয়ে গেছে বেলালের মতো আসি নিঃসুভ হয়ে মদিনায় পড়ে গেলেন নবীর এতেকালের পর থেকে কোনোদিন আর বেলাল দে আল্লাহ দেন নাই আল্লাহ ইমাম কিরমানি শাহিব বুখারি উনার শাহ বুখারীর মধ্যে রিলেকশন বেলাল নবীন টেঙ্কেলের উপরে আর কোনো দিন দেন নাই মাত্র দুইটা আজান বেলাল দিয়েছিলেন একটা বাইতুলা আর একটা আজান বেলাল দিয়েছিলেন নদিনা তুম মনোহরাম

আগের মতো আবু বাকরের মতো পাঠক নেই সেই মুসলিম আগের মতোই অমর উসমান আলী নেই আদর্শে আজানে আগির মতই আজানে রসি আগের মতই বেলালের আজান নেই সেই আমার যুবক ভাইরা ভালো করে শুনে যান সন্তান যদি মারা যায় পৃথিবীতে কেউ না কাঁদলেও মা কাঁদে ছেলের জামা ধরে মা কাঁদে ছেলের বিছানায় বসে মা কাঁদে মা দূর থেকে কবরের পাশে অদূরে বসে বসে মা কাঁদতে থাকে সকালে কাঁদে সন্ধ্যায় কাঁদে রাত্রিবেলাও মা সন্তানের জামা ধরে ধরে কাঁদে তার মানে সন্তানের স্মৃতি ভুলতে পারে না বেলাল নবীর স্মৃতি গুলি ভুলতে পারতেন না পাগল পাড়া হয়ে গেলেন বিরহ বেদনা সহ্য করতে না পারে নবীর আসি আবু বকরকে ডাকতে বলেন আবু বকর আমার বিদায় দেন আমি মদিনার থেকে চলে যাব আর নবীজির দৃশ্যগুলি আমার আর বরদাস করতে পারতেছি সিনেমার আমার যা ফেটে আসে নবীর বিরহ বেদনা সহ্য করতে পারি না নবীজির সিদ্ধিগুলি দেখলে আমার আর বরদাস হয় না নবী রওজা শরীফ দেখলে আমি বেলালের কলিজা ফেটে আসে গো বিদায় দাও আমি না সেরে চলে যাব চলে গেলে সুদূর সিরিয়ার দামেশ কইবাম কিরমানি সাহেব খারিতে লেখে সুদূর সিরিয়ার দাবিসকে চলে যাওয়ার পরে বহুদিন পর আমার নবীজি বেলাল রে স্বপ্ন দেখাইতেছে বেলাল রে কেমন জুলু তুমি আমার সঙ্গে শুরু করছো গো বেলাল কতদিন হলো তুমি আমার চেয়ারতে আসো না বেলাল আমি নবীর চেয়ারতে আয় বেলালের মতো আশিক যো দি আবি কইতা বেলালের মতো আশিক যো দি আবি কইতা এ দই আই নবীর দেখা পাইতাম কথা কল ঠিক কিনা

নবীর জিয়ারত যদি বেদা তৈতরে নবীর দুশ্মন বেলালকে নবীর জিয়ারতের জন্য ডাকতেন না কি কথা বল ঠিক কি না বেলালকে কোনো দিন জিয়ারতের জন্য ডাকতেন না বেলালা নবীর পাগল ঘুম ভেঙে গেল শুধু সিরিয়ার থেকে মদিনা বধূ বহু দূরের রাস্তা বহু পথ অতিক্রম করে বেলাল মদিনাতে আসে তাহাজুদের সময় চলে রজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা রজা মোবারকের পাশে বসে বসে বেলাল কাল আর দিকে বলল হুজুর গোলাম হাজির হয়ে গেছে আপনি আসতে বলেছিলেন আমি আসছি

সাহাবিরা ডাক দেখে বেলাল রে আজান দাও হজরত বেলাল আজান দেয় না কারণ নবীর অন্তকালের পরে আর কোনো দিন সে আজান দেন নাই সাহাবিরা কেঁদে কেঁদে ডুকরা ডুকরা কাদার বলে নবীর মুয়াজ্জিন কত হলো তুমি আজান দাও না নবীর জবানের সে আজান শুনতে আমাদের কলিজা চৌচির হয়

চেহারা নবীজির মধ্যে পেয়েছিলেন দুই ভাই ইমাম হাসান আর হুসেইন যখন আর সে নবিজিদ বেলা রউজার শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্য মাথা টেকে কান্দে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠেকে ইমাম হাসান ডাক দে বললো নানার মোয়াঞ্জি

আজান শুনতে যায় আর স্থির থাকতে পারেন নাই দৌড়ে এসে মহিলার সাথ বরু নাজার গোত্রের মহিলার সাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতে ওই সাদের উপরে দাঁড়ায় গেলেন দাঁড়ায় যখন ডাক দিচ্ছে اشهد ان لا اله الا الله اشهد সুর সারা মদিনার রদ্দে রদ্দে সরাই গেল সারা মদিনার রদ্দে যখন সরাই গেছে মদিনার ঘর থেকে সমস্ত সাহাবি বৃদ্ধ বনিতা ছোট শিশু আর মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছি নবী বুঝে ফিরে আসে।

بلال جكون أزاد دي شهدوا أن محمد رسول الله

আপনি আসতে বলেছিলেন গোলাপ হাজির আর কোনো দিন আমি আজাদ দেব না চলে গেলেন কোনো আর আজাদ দেন নাই আর একটা আজাদ বাইতুল আকসাই বেলাল দিয়েছিল বাইতুল আকসার যে দিন দখল হয় আমলে আবু দার দাস বহু অনুরোধ করলো বেলাল একটা আজাদ তুমি বাইতুল আকসাই দাও বেলাল একদিন দাঁড়াইয়া বাইতুল আকসাই যখন আজাদ দিয়েছিলেন ওই দিন হাজার হাজার খ্রিস্টানরা চোখের পানি ফেলে কেঁদেছিল মুসলমানরা গড়ায় গড়ায় চিৎকার বাড়ছিল আল্লাহ আকবর যাদের অন্তরে এসকে রসুল আমার আবু দার্দার মতো মহান সাহাবিরা গড়িয়ে গড়িয়ে চিৎকার করে কেঁদেছিল

এরা মুসলমান এরা মুসলমান যাদের পৃথিবীর মাটি কেঁপেছিল তারা মুসলমানবী কে ভালোবাসছে পৃথিবীতে উদাহরণ রেখে গেছে পৃথিবীর মাটি পর্যন্ত তাদের আজানে কাঁপে লব আমরা মুসলমান আমাদের ফুজুত আমরা হারাই ফেলছি শুধু গুনার কারণে অপরাধের কারণে তাহলে আজকে থেকে পর করে যাব নিয়াত করে যাব আল্লাহর আইন নবীর সুন্দর তরিকা মেনে মেনে চলব আল্লাহ তৌফিক দি সকলে বলে না একটু জিকির করে ইলাহা ইলাহা ইল্লাল্লাহ জোরে